বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা যানবাহন অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। যানবাহন অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত, এই খাতে বেশ কিছু পদে নিয়োগ প্রকাশিত হয়েছে, যা 530টা পদ রয়েছে। এর মধ্যে আমরা দেখব যে কি কি পদে কয়টি করে আবেদন করা যাবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে একটি, মেকানিক গ্রেড বি এটাতে 19টি পদ রয়েছে। এটার জন্য আপনাদের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক পাশ লাগবে এবং অটোমেটিভ মেশিন ইলেকট্রিক্যাল ইনস্টলেশন বিষয়ে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। গাড়ি চালক পদ, যেটাতে সর্বোচ্চ পদ রয়েছে, গাড়ি চালক পদে 2টি রয়েছে, যেটাতে হচ্ছে একটি গাড়ি চালক পদ যেটাতে গ্রেড 15, এটাতে 333টি শূন্য পদ রয়েছে এবং আরেকটি গাড়ি চালক গ্রেড 16, এটাতে 73টি পদ রয়েছে। যে গাড়ি চালক 15 গ্রেডের, এই গাড়ি চালক পদে হচ্ছে আপনাকে অবশ্যই ভারী বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এবং যে গাড়ি চালকটি 16তম গ্রেড, এই গ্রেডে আপনাকে হালকা ড্রাইভিং লাইসেন্স হলে আপনি আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 4টি পদ রয়েছে। অবশ্যই আপনাকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে, সেই সাথে আপনার ওয়ার্ড প্রসেসিং কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা থাকতে হবে। হিসাব সহকারী গ্রেড 16, এই পদে আপনার বাণিজ্য বিভাগে উত্তীর্ণ হতে হবে, মাধ্যমিক পাস। হিসাব সহকারী এ পদে আপনাকে অবশ্যই বাণিজ্য বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হতে হবে। টাইম কিপার, টাইম কিপারে একটি শূন্য পদ রয়েছে। এই পদের জন্য যে কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ইন্ডিয়ান সহকারী, ইন্ডিয়ান সহকারী গ্রেড 16, এটিতে 2টি শূন্য পদ রয়েছে। অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট একটি থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। job সহকারী গ্রেড 16, job সহকারীতে একটি পদ রয়েছে। এ পদে আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। স্টোরম্যান, স্টোরম্যানে রয়েছে একটি পদ, অবশ্যই ইন্টারমিডিয়েট পাস। লেজার সহকারী, লেজার সহকারীতে 3টি, এখানেও ইন্টারমিডিয়েট পাস। এবং স্পিড বোট চালক, স্পিড বোট চালকে যারা আবেদন করবেন 10টি শূন্য পদ রয়েছে। এই পদের জন্য আপনাকে অবশ্যই বাস্তব 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, অভিজ্ঞতা ছাড়া আবেদন করতে পারবেন না। মেকানিক গ্রেড ডি, 18তম গ্রেড, এই গ্রেডে 16টি শূন্য পদ রয়েছে। এই 16টি শূন্য পদের বিপরীতে আপনাকে আবেদন করতে গেলে স্বীকৃতি বোর্ড হতে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। শেষ ক্ষেত্রে আপনাকে রেফ্রিজারেশন, এয়ার কন্ডিশন, ওয়েল্ডিং এই বিষয়ে আপনাকে ট্রেডে 2 বছর একটা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
ডেসপার রাইডার, ডেসপার রাইডার পদে 11টি শূন্য পদ রয়েছে। এই পদে আবেদন করতে হলে আপনাকে অবশ্যই স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং মোটরসাইকেল চালানোর জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অফিস সহায়ক বা পিয়ন পদে আবেদনের জন্য 5টি শূন্য পদ রয়েছে। এই পদে আবেদনের জন্য অবশ্যই আপনাকে ইন্টারমিডিয়েট পাস হতে হবে। ক্লিনার বা হেল্পার পদে 29টি পদ রয়েছে। এই 29টি পদের জন্য অবশ্যই আপনাকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হলে আপনি আবেদন করতে পারবেন। নিরাপত্তা সহকারী, নিরাপত্তা প্রহরী পদে আবেদন করতে পারবেন, 16টি শূন্য পদ রয়েছে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই জুনিয়র স্কুল সার্টিফিকেট অষ্টম শ্রেণী পাস হলে আপনি আবেদন করতে পারবেন। এ সকল আবেদনের সর্বশেষ তারিখ হচ্ছে 15ই ডিসেম্বর 2024। এক্ষেত্রে আপনাকে আবেদনটি অবশ্যই লিঙ্কে এই অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনাকে আবেদন করার জন্য নিম্নে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে আপনারা আবেদন করবেন। যদি আবেদনে কোনো ধরনের সহযোগিতা বা প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।